আসসালামু আলাইকুম এভরিওয়ান। 2 দিনের জন্য খুলনা এসেছিলাম, 2 দিন বেড়ানোর পরে আবার ব্যাক করছি আজকে ঢাকায়। এই যে আমরা অলরেডি বাসে উঠে পড়েছি আর বাস ছেড়ে দিয়েছে। আমাদের বাস কিছুক্ষণের জন্য সাম্পানে যাত্রা বিরতি দিয়েছে। আমরা এখানে একটু চা কফি খাবো, ফ্রেশ হব। আর এখানে দেখেন এদের বাগান বিলাস গাছটা কি সুন্দর ফুল হয়ে আছে। এই গাছটা আরো সুন্দর, দুই রকম ফুল ফুটেছে, সাদা আর গোলাপি, মাশাআল্লাহ।
ঢাকা থেকে ছেড়ে আসা খুলনাগামী সোহাগের চেয়ার কোচ পরিবহনের সম্মানীয় যাত্রী গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করা যাচ্ছে।
আর এদের এই ফুলগুলো কিন্তু অনেক সুন্দর।
সোহাগের চেয়ার কোচ পরিবহনের সম্মানীয় যাত্রী।
প্রতি পিস ফুল 10 টাকা, নিজের বাগানের ফুল। এখন ফুলগুলো শুকিয়ে গিয়েছে, সেদিন রাতে ফুলগুলো অনেক ফ্রেশ ছিল। তবে সেদিন রাতে দেখলাম 10 টাকা না 5 টাকা ছিল। এখানে আপনাদের ভাইয়া একটা রং চা নিয়েছে, আদা চা আর কি, আর আরাস জুস খাবে, তাই ওর জন্য একটা জুস অর্ডার করেছি। এখানে ও একটা অরেঞ্জ জুস নিয়েছে। এই যে ওর জুসটা এখন রেডি করা হচ্ছে। আরাস, are you happy? এদের এখানে বিভিন্ন রকমের জুস পাওয়া যায়, আর এখান থেকে আপনি অর্ডার দিলে ওরা এখান থেকে সরাসরি বানিয়ে দিবে। আরাস না, your juice. আর এখানে আমি নিয়ে নিলাম আমার জন্য একটা কফি। আমাদের বাস ছাড়ারও প্রায় সময় হয়ে গিয়েছে, তাই মোটামুটি খেয়ে দিয়ে রেডি হচ্ছি আবার বাসে ওঠার জন্য। আমাদের ব্রেক টাইম প্রায় শেষ, চা কফি খাওয়া শেষ করে এখন আমরা বাসে উঠে যাব। সাম্পান থেকে আমাদের বাস আবার চলতে শুরু করলো নিজ গন্তব্যে। আমরা এখন পদ্মা সেতুতে আছি। পদ্মা সেতুতে উঠলে মনে হয় ঢাকার খুব কাছাকাছি চলে এসেছি। ফাইনালি আমরা চলে এসেছি ব্যস্ত নগরী, যান্ত্রিক নগরী ঢাকায়। আজকে থেকে আবার আমাদের যান্ত্রিক জীবন শুরু।
বাসায় পৌঁছানোর পর আমরা খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম। তারপরে আর কোনো ভিডিও করতে ইচ্ছে করছিল না, যেহেতু লং একটা জার্নি করে এসেছি। আর এখন বিকাল হয়ে গিয়েছে, এখন একটা কাঁচা আম কেটে লবণ মাখিয়ে মাখিয়ে খাচ্ছি। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।